এক ছিল ছোট্ট গ্রাম। সবুজ গাছপালা এখন ফ্যাকাসে হয়ে গেছে। কতদিন বৃষ্টি হয় না। সেই গ্রামে থাকত মিনি। সে তার মাকে জিজ্ঞাসা করল।
মা, বলো তো বৃষ্টি কবে আসবে? আমার রঙিন ছাতাটা তো শুধু রোদেই শুকোয়।
মা একটু হেসে বলল,
হয়তো কোথাও কেউ বৃষ্টিকে আটকে রেখেছে।
পরদিন সকালে মিনি তার মায়ের সাথে বাজারে যায়। ফেরার পথে রাস্তায় তার সঙ্গে এক খরগোশের দেখা হয়। মিনি বলে,
তুমি কে? তুমি কোথায় থাকো?
আমি এই খরার হাত থেকে তোমাদের বাঁচাতে পারি।
এই কথা বলেই মিনি আর খরগোশ এক ঘন জঙ্গলে চলে যায়।
মিনি, তুমি এই পাথরটা নাও।
কি হবে এই পাথর দিয়ে?
তুমি একবার এটা হাতে নিয়ে ঘষো।
অমনি হঠাৎ সেইখানে ঝমঝম করে বৃষ্টি নামল। বৃষ্টির ফোঁটায় ভিজে খুশিতে লাফাচ্ছিল মিনি। হঠাৎ করেই আকাশভেদ করে একটি জ্যোতিষ্কময় পরী নেমে এল তার সামনে। মিনি বিস্ময়ে চোখ বড় বড় করে বলল,
তুমি কে? তোমায় দেখতে খুব সুন্দর লাগছে।
আমি বৃষ্টিমা। এই জাদুর পাথরটা ঘষলেই তোমার খুশির ছোঁয়ায় যেখানেই থাকবে, আমি সেখানেই ঝমঝমিয়ে বৃষ্টি নামাব।
মিনি বাড়ি ফিরে আসে ও সব কথা তার মাকে বলে।
মা, আজ আমার বৃষ্টিমার সঙ্গে দেখা হয়েছিল। উনি বললেন, তুমি যেখানে খুশি, যেখানেই খুশি থাকো, সেখানে বৃষ্টি এনে দিতে পারবে।
থাক থাক, অনেক হয়েছে, এবার শুয়ে পড়। অনেক রাত হয়ে গেছে।
মাঝরাতে মিনির ঘুম ভেঙে যায় আর সে চুপি চুপি বাইরে চলে যায়। বাইরে গিয়ে মিনি দেখে এক দুষ্টু জাদুকর তার জাদুর পাথরটা নিয়ে দৌড়ে পালাচ্ছে। তা দেখে মিনি কেঁদে ফেলল। পরের দিন মিনির বাড়িতে দেখা গেল একটা নীল রঙের পাখি এসেছে। সে ডেকে উঠল,
মিনি, মিনি,
মিনি আলোতে বাইরে বেরিয়ে এল।
কি হয়েছে? তুমি আমাকে ডাকছ কেন?
পাখিটি বলল,
গতরাতে তোমার যে জাদু পাথরটা নিয়ে পালিয়েছিল, আমি জানি তার বাড়ি কোথায়। চলো আমার সাথে।
মিনি পাখিটির সঙ্গে রওনা দিল। সে খোঁড়াই পড়া মাঠ পেরিয়ে ঘন অন্ধকার জঙ্গলের মাঝে ঢুকে পড়ল মিনি আর পাখি। জঙ্গল যেন একেবারে নীরব ও শুধু পাতার খস শব্দ। শেষমেশ তারা এসে পৌঁছাল এক পুরনো অদ্ভুত বাড়ির সামনে। সেই বাড়ির ভেতরে দুষ্টু জাদুকর বসেছিল নিজের চেয়ারে। সে খুব জোরে জোরে হাসছিল আর বলছিল,
এই জাদু পাথর এখন আমার। এখন বৃষ্টি হবে আমার ইশারায়। এই খোরাই মাঠে একাই আমি নাচব, বৃষ্টির ঝমঝম শব্দে, জাদুর ছন্দে।
আর ঠিক তখনই মিনি আর পাখিটা বাড়ির ভিতরে ঢুকে পড়ে। জাদুকর ওদেরকে দেখে জিজ্ঞেস করে,
তোরা এখানে কি করে এলি?
তুমি আমার জাদু পাথর নিয়ে গিয়েছিলে, সেটা একদম ঠিক করোনি।
কি করবি তুই আমার? দেখবি এখনই
এই বলে জাদুকর একটা তলোয়ার নিয়ে মিনির দিকে এগিয়ে গেল। ঠিক তখনই পাখিটা একটি সুন্দর পরীতে পরিবর্তন হল আর জাদু করে দুষ্টু জাদুকরকে একটি ব্যাঙে পরিণত করে দিল। আর মিনিকে বলল,
এই জাদু পাথর এখন থেকে তোমার, মিনি। তুমি যখন খুশি বৃষ্টি করতে পারো।
এই বলে পরী উধাও হয়ে গেল। মিনির জন্যই গ্রামে আবার সবুজ ফিরে এল। শুকিয়ে যাওয়া মাঠ ভরে উঠল ঘাসে।
এই রকম আরও মজার জাদুর গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা ঘণ্টাটা টিপে দিন, যেন নতুন ভিডিও এলে সাথে সাথেই পেয়ে যান।